হচ্ছে মঙ্গল পান্ডের ঘাটের ভেতরটা।
আমি এখন বেরোচ্ছি বাড়ির থেকে, আমি যাচ্ছি মঙ্গল পান্ডে ঘাটে ব্যারাকপুর। আর ওখানে কি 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 দেখাবো তোমাদের সব দেখাবো বন্ধুরা। আমি এখন ইছাপুর স্টেশনে আছি, আর একটু পরে ট্রেন আসবে। এই দেখো স্টেশন, আর একটু পরে ট্রেন আসবে।
আর আমি পৌঁছে গেছি ব্যারাকপুর স্টেশনে। এখানে হনুমান টোটো করে যাচ্ছি এখন মঙ্গল পান্ডের ওখানে।
বন্ধুরা, আমি নেমে পড়েছি টোটো থেকে, এবার আমি মঙ্গল পান্ডের দিকে যাচ্ছি।
আর আমি এখানে নেমে গেছি, নেমে আমি এখন ভেতরে ঢুকবো।
আর দেখাচ্ছি তোমাদের।
আর ভেতরে ঢোকার এই যে রাস্তাটা, আর সব লোকজন যাচ্ছে। আর আমি টিকিট কেটে ভেতরে ঢুকতে হচ্ছে 50 টাকা দিয়ে, আর আগে টিকিট লাগতো না।
আর এখন যাচ্ছি সব বাচ্চারা সব দোলনায় চড়ছে।
আর আমি ভেতরে পৌঁছে গেছি। এটা হচ্ছে তোমার এই ভেতরের এই দিকটা, সব দোলনা সব কিছু রয়েছে।
আর দেখো কি সুন্দর টিকিট কেটে গেলে 50 টাকা লাগবে, মনে হয় 100 টাকা টিকিট।
আর আমি পুরো ভেতরটা ঘুরে ঘুরে দেখছি, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা।
এই ভেতরটা ঢুকতে গেলে 50 টাকা, এই টাকাটা বেশি টিকিট কেটে যখন টিকিট করতে হবে তখন ভেতরে ঢুকতে 50।
আর ভেতরটা খুবই সুন্দর, এখন আগের মতন অত কিছু নেই। আমি অনেক বছর পরে, প্রায় 10 বছর পরে গেলাম, তাও গাছপালা ভালো হয়েছে। আর এখানে কামানটা রয়েছে, এই কামানটা আগেও ছিল, আর বিশাল বড়। ওই কামানের ওখানে সব বাচ্চারা খেলা করছে আর লোকজন বসে। আর গাছ সবচেয়ে সুন্দর হচ্ছে এই গাছগুলো, গাছগুলো সত্যি দেখার মতন। আর এখানে সত্যি গাছের জন্যই এই জায়গাটা বেশি ভালো লাগে। আর গরমকালে তো ভীষণ ভালো লাগে, অল্প অল্প এই বসন্তকালে গেলে আরও বেশি ভালো লাগে, ঠান্ডাও না গরম না। আর এখানে দেখো সব লোকজন বসে রয়েছে, সবাই, লোক খুব একটা বেশি হয়নি। আর সন্ধেবেলার দিকে সব আসছে। আর আমি ঘুরে ঘুরে এই গাছগুলো, শুধু গাছগুলোকেই আমি দেখছি, সত্যি অপূর্ব। এই জায়গাটা আসলে গাছের জন্য আমার বেশি ভালো লাগে। আর এটা হলো পেছন দিকটা, এটা একটা জলাশয়ের মতন ছিল, সেটা এখন আর জল নেই। আর গাছ এদিকটা দিয়ে আমি যাচ্ছি। আর এখানে বসার একটুও জায়গা পাইনি, এখানে বেশ সুন্দর করেছে, আগের তুলনায় এখন অনেক ভালো করেছে। আর এখানে সব বাচ্চাগুলো সব খেলা করছে, বড়রা বাচ্চারা। এরা অনেক সকালেই এসছে এখানে, সকালে এসে এরা সারাদিন এখানেই রয়েছে। সন্ধেবেলা 6টার পরেই বের করে দেয় এখান থেকে। আমি প্রায় 6টা অবধিই ছিলাম এই ভেতরটায়। আর আমি যখন গেছি তখন বাজে প্রায় 3টে, তখন অনেক লোকজন পুরো আলোতে ভর্তি রয়েছে। আর এই সাইডটাও দেখার মতন, এখানে বসার জায়গা পাইনি, সব বসে রয়েছে, কেউ বসে রয়েছে, কেউ জায়গা রেখে দিয়েছে, কেউ দাঁড়িয়ে ছবি তুলছে। আর এখানে একটু বসতে পারলাম না, পুরো মানে ঘুরে ঘুরেই আমার দেখতে হলো। আর বসতে হলে নিচে ঘাসের মধ্যেই বসতে হবে। আর এখান দিয়ে সব লোকজন যাচ্ছে। আর গঙ্গার ওপারটাও দেখার মতন। আর এখানে দুটো জিরাফ আছে, বেশ বড় বড়, দেখতেই পাচ্ছ দুটো জিরাফ রয়েছে। আর জিরাফের ওখানেও আমি গেছি, জিরাফটাকে দেখছিলাম, বিশাল উঁচু। আর এই দুটো আগে ছিল না, নতুন করেছে এখানে। আর সবাই ছবি তুলছে জিরাফ দুটো। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু আগের মতন গাছ যদি থাকতো আরও ভালো লাগতো, পুরো অন্ধকার হয়ে থাকতো গাছে। আর সন্ধে নেমে এসছে, সব বাড়ি ফেরার জন্য সব তৈরি হচ্ছে। আর এখানে বাচ্চাগুলো এখানে গাছ রয়েছে অনেকগুলো। এ দেখো সব সারি সারি ছোট ছোট টবের মধ্যে মা ধরে নিয়ে যাচ্ছে এখান থেকে, বাচ্চাটার মা। আর এখানে দোলনা, আর দোলনা চড়ার জন্য একটু দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো সুযোগ পাইনি, কেন সব বাচ্চারাই দুলছিল দোলনাতে। আর এখানে একটা মন্দিরের মতন রয়েছে, ভেতরটা কিছু নেই, ওখানে সব লোকজন বসে থাকে। আর এই দেখো বাচ্চাগুলো সব খেলা করছে, মারা রয়েছে। যে দোলনার কাছে গেছি বন্ধুরা, কিন্তু দোলনায় আর চড়া হয়নি। দোলনায় একটু চড়তে ইচ্ছে করছিল, সেই ছোটোবেলার মুহূর্তটা চলে আসতো। আর এখানে দেখো অন্ধকার হয়ে গেছে, অন্ধকারে বেশ ভালো অন্ধকার হয়ে গেছে, সেরকমভাবে দেখা যাচ্ছে না ভেতরটা। আর আমি এ তো গাছে দেখো এখনও লোকজন, অন্ধকারের মধ্যেও লোকজন বসে আছে, কিন্তু আমি ওইখান থেকে তাড়াতাড়ি করে বেরোবো ভাবছি, কিন্তু এইসব মানে বাচ্চাগুলোকে দেখছি, এই জায়গাটা দেখছি, কেন অনেক দিন পরে আমি গেলাম, আর যাবো যাবো করে যাওয়া হয়নি। এ দেখো তারপর আমি ওখান থেকে বেরিয়ে গঙ্গার ঘাটে গেলাম। গঙ্গার ঘাটে গিয়ে ওই পাড়টা দেখলাম রাত্রে যে কেমন লাগে, সত্যি খুব সুন্দর লাগছিল গঙ্গার ওপারটা। তারপর গঙ্গার ওপার থেকে মানে গঙ্গার ঘাট থেকে আমি সোজা চলে এসেছি মন্দিরে, শিব মন্দিরে। এখানে এসে বাবাকে একটু নমস্কার করলাম। তারপর আমি ব্যারাকপুর টোটো করে ব্যারাকপুর স্টেশনে পৌঁছে গেলাম।